আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory U K আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আজ আবারও আমি আপনাদের সামনে এসেছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও যেগুলো আপনাদের সাথে শেয়ার করব, এগুলি আমি আমার ডাইনিং টেবিলের উপর রেখেছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এগুলো কি। আমি সব সময় আপনাদের সাথে আমার গার্ডেন শেয়ার করি। আমার গার্ডেনে কী কী ভেজিটেবল প্লান্ট রয়েছে, ফ্রুটস প্লান্ট রয়েছে, ফ্লাওয়ার প্লান্টস রয়েছে, আর এরপর যখন হারভেস্টিং করি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর মাঝে মাঝে আমি অন্য কারো ভিডিও আমি শেয়ার করি। আমি কয়েকদিন আগে একটি গার্ডেন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, গার্ডেন ট্যুর, দিলরুবা আর নুরুল ভাইয়ের গার্ডেন শেয়ার করেছিলাম। আপনারা যারা আমার ভিডিওতে রেগুলার দেখেন আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে যে নুরুল ভাই গার্ডেনিং করেন, খুবই সুন্দরভাবে গার্ডেনিং করেন, আর মাশাল্লাহ ওনার গার্ডেনে সব কিছু হয়। নুরুল ভাইয়ের গার্ডেনে আমি গিয়ে ভিডিও করে নিয়ে এসেছিলাম, কয়েকদিন আগে বেড়াতে গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম ভিডিও করে। আর আমি প্রথমবার নুরুল ভাইয়ের গার্ডেনে আমি এই জিনিসটি দেখেছিলাম। আমি কাছ থেকে, একেবারে কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে বলুন তো এই জিনিসটা কি আর এটা চিনতে পেরেছেন কি না। অনেকের কাছে হয়তো মনে হবে এগুলা অ্যালোভেরা, অ্যালোভেরা অ্যালোভেরার এইগুলো অনেক বড় হয়, কিন্তু যদিও দেখতে মনে হচ্ছে অ্যালোভেরা, আসলে এগুলো অ্যালোভেরা নয়। নুরুল ভাই আর দিলরুবা ওনাদের দাওয়াত দিয়েছিলাম, আমাদের বাসায় এসেছিলাম তাদের ফ্যামিলি নিয়ে। আর আসার সময় তাদের গার্ডেনের কিছু ভেজিটেবল নিয়ে এসেছিলেন আমাদের জন্য। আর এগুলো হলো সেই ভেজিটেবল, আর সবগুলো ভেজিটেবলই তাদের গার্ডেনের ফ্রেশ অ্যান্ড তাজা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন।
এখানে সবার আগে আমি যে জিনিসটা শেয়ার করছি আপনাদের সাথে, আমি ফার্স্ট টাইম নুরুবাইয়ের গার্ডেনে এই জিনিসটি দেখেছি। আমি আমার গার্ডেনে প্রতি বছর লাগাই, কিন্তু এত বড় হয় না। এগুলো হলো, এবার আপনাদের বলেই দিই যে জিনিসটা আসলে কি। খুবই খুবই সুন্দর। এই জিনিসটা হলো স্প্রিং অনিয়ন। আমি আমার গার্ডেনে প্রতি বছর স্প্রিং অনিয়ন লাগাই। তো আমি স্প্রিং অনিয়ন যেগুলো লাগাই সেগুলো ছোটো ছোটো অনিয়ন যেগুলো, সেগুলো কিনে আনি বিভিন্ন শপ থেকে, সেগুলোই লাগাই। আর আমার গার্ডেনে স্প্রিং অনিয়ন লাগানোর কারণ হলো আমাদের তিন সন্তান, তাদের খুবই ফেভারেট হলো স্প্রিং অনিয়ন দিয়ে এক জুরজুরি। এটা তারা ব্রেডের সাথে স্যান্ডউইচ বানিয়ে খায়, রুটির সাথে খায়, আবার ভাতের সাথেও খায়। এটা তাদের খুবই ফেভারেট। আর স্প্রিং অনিয়ন দিয়ে আরও যে কাজটা করি সেটা হচ্ছে যে সালাদেও প্রায় সময় ইউজ করি। এছাড়া টুনার চাটনি, মাছের চাটনি, যে কোনো ধরনের মাছের চাটনিতেও স্প্রিং অনিয়ন দিলে খুবই টেস্টি হয়, স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো আমি যেহেতু ছোটো ছোটো অনিয়ন দিয়ে লাগাই, এগুলোর সাইজও ছোটো হয়, ছোটো অনিয়ন দিয়ে আমি লাগাই। আমার যেটা মনে হয় যে ছোটো অনিয়নগুলোর বেশি টেস্টি হয়। কখনো বড় অনিয়ন, আমরা যে রান্নাতে ইউজ করি বড় বড় সাইজের অনিয়ন, সেগুলো কখনো লাগানো হয়নি। আর এখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো সবচেয়ে যে বড় অনিয়ন। এই অনিয়নগুলা থেকে এগুলো হয়েছে। নুরুবাই ওনার গার্ডেনে বড় অনিয়ন লাগিয়েছিলেন, যার জন্য এগুলো এত বড়, বিশাল বড় কিন্তু হয়েছে। আর এত বড় স্প্রিং অনিয়ন যে এগুলো আমি কখনো দেখিনি, কারণ আমি আমার গার্ডেনে কখনো লাগাইনি, এই প্রথমবার দেখলাম। আপনারা দেখুন, খুবই খুবই সুন্দর। দেখে মনে হচ্ছে না যে এগুলো অ্যালোভেরা, আসলে এগুলো হলো স্প্রিং অনিয়ন। খুবই খুবই সুন্দর, ফ্রেশ অ্যান্ড তাজা। এগুলো দেখুন। তো ওনারা আমার জন্য এগুলো এনেছেন, দিলরুবা নুরুবাই, তাদের গার্ডেনের এই স্প্রিং অনিয়নগুলি। কতটুকু বড় আমি আপনাদের এটা সোজা করে ধরে দেখাচ্ছি। এখানে দেখুন কত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক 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 বড় এই স্প্রিং অনিয়নগুলি। আর এগুলো দেখে আমার এত ভালো লাগছে যে এত বড়। আমিও এবার থেকে যে বড় যে অনিয়নগুলো লাগাবো, জানি না আমার গার্ডেনে এত বড় হবে কি না, আমি চেষ্টা করব, আমি লাগাবো নেক্সট ইয়ার থেকে ইনশাল্লাহ। তো এখানে একটি ট্রেতে, গার্ডেনের ট্রেতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এনেছেন স্প্রিং অনিয়ন।
আর এরপরে যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো লাল ডাঁটা। এই লাল ডাঁটাগুলো তারা আমার জন্য এনেছেন, লাল ডাঁটা। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো টমেটো। এখানে হলো দুই ধরনের টমেটো, এখানে বড় সাইজের লার্জ সাইজের টমেটো, এখনও এগুলো গ্রিন রয়েছে। আর এখানে হলো কাঁচা পাকা টমেটো, এগুলো আর এক ধরনের। এই গ্রিন টমেটো দিয়ে আমি তরকারি রান্না করি, যে কোনো ধরনের বড় মাছ, বোয়াল, আই, রুই, এগুলো দিয়ে আমি বুনা বুনা করে রান্না করি, খুবই খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়। আর এগুলো দিয়ে পাকা টমেটো কাঁচা টমেটো দিয়ে মিক্স করলে, টমেটো টক রান্না করলে সেটাও খুবই টেস্টি হয়। আর এইখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্প্রিং অনিয়ন, এগুলো দিয়ে আমি চাটনিও বানাবো, আবার এগুলা দিয়ে ডিম দিয়ে আমার বাচ্চাদের ফেভারিট যেটা ঝুরঝুরি সেটাও করব। আর এখানে আরও একটি ট্রে রয়েছে, এখানে আমি দেখাচ্ছি আপনাদের। এখানে রয়েছে দুই ধরনের শিম, এটা হলো এক ধরনের শিম আর এটা হলো আরেক ধরনের শিম। এখানে দুই ধরনের শিম রয়েছে। এই শিমগুলো তারা আমার জন্য এনেছেন। আর সব ধরনের ভেজিটেবলের মধ্যে শিম হলো আমার খুবই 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 ফেভারেট। সারা বছর খেলেও এগুলাতে কোনো বিরক্তি আসে না। কিন্তু যেটা দুঃখের বিষয়, আমরা শিম সব সময় খেতে পারি না, পাই না, কারণ যেহেতু আমরা ইংলিশ এরিয়াতে থাকি আর আমাদের পাশে কোনো বাঙালি বা ইন্ডিয়ান গ্রোসারি শপ নেই, যার জন্য শিম আমরা পাই না। শিম আনতে হলে, খেতে হলে আমাদেরকে লন্ডন যেতে হয়, লন্ডন ছাড়া এগুলো পাওয়া সম্ভব হয় না। এবছরও আমি প্রতি বছরের মতো অনেক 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 শিম গাছ লাগিয়েছি, কিন্তু গাছগুলো এত বড় হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক লম্বা হয়েছে, কিন্তু এগুলোতে শিম আসা তো দূরে থাক, এগুলাতে ফুল পর্যন্তই আসেনি, শিমের ফুলই আসেনি। বেশ কয়েক বছর আগে এবার একবার হয়েছিল, আমার অনেক অনেকগুলো শিম গাছ হয়েছিল, হেলদি ছিল এগুলো, কিন্তু শিম আসা দূরে থাক, এগুলাতে ফুলই আসেনি। এবছরও তেমন হলো। আবার কয়েকটি গাছে আবার দেখলাম এখন শিম আসছে, এখন ঠান্ডা পড়ে গিয়েছে, এখন শিম আসছে। কয়টা আসবে আর এগুলো বড় হবে কিনা আমি জানি না, এখনও ছোট ছোট রয়েছে। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হলো নাগা। আর এখানে যে শিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। হ্যাঁ, আমি অর্ধেক দিয়ে ইলিশ মাছ রান্না করব, এগুলো দিয়ে শুটকি রান্না করব, আর এগুলো দিয়ে ইলিশ রান্না করব। আমার বাচ্চারা যেহেতু শুটকিও তারা পছন্দ করে না, ইলিশ মাছও পছন্দ করে না, আমার আমার হাজব্যান্ডের জন্য এগুলো হয়ে যাবে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো গ্রিন চিলি, ব্ল্যাক চিলি। প্রতি বছরের মতো এবারও আমি আমার গার্ডেনে প্রচুর পরিমাণে ডিফারেন্ট টাইপ অফ চিলি লাগিয়েছি, কিন্তু এবছর আমার গার্ডেনে চিলিও হয়নি। এবছর আমার ব্যাড লাক, কোনো কিছুই হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এগুলো হলো নাগা, এগুলো হলো আমাদের Bangladeshi naga, আর এগুলো হলো Bangladeshi naga. আর এটা দেখে মনে হচ্ছে এটা আমাদের দেশীয় নাগা নয়, এটা অন্য কোনো দেশীয় নাগা। এখানে দুই তিন ধরনের নাগা রয়েছে। এবার আমার গার্ডেনের নাগাগুলো গাছগুলোতে ছোটো ছোটো, এখনও পর্যন্ত ছোটো ছোটো রয়েছে, একেবারে কচি রয়েছে, মনে হয় দুই তিনটা এসেছে। জানি না এবছর কি হলো, এবছর সবারই তেমন হয়নি, সবার মতো আমারও হয়নি, তবে অনেকেরই মোটামুটি বেশ ভালোই হয়েছে, কিন্তু আমার একেবারেই হয়নি এবছর। এগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবার আমি আমি ভেবেছিলাম যে আমার গার্ডেনের যে লাউ গাছগুলো, প্রচুর পরিমাণে লাউ গাছগুলো মরে গিয়েছে, তারপর প্রচুর পরিমাণে ছোটো ছোটো লাউ এসেছে, কলি যেগুলো সেগুলো এসেছে, কিন্তু এগুলো শুকিয়ে পড়ে যায়, মরে যায়, এরকম প্রচুর পরিমাণে হয়েছে, হয় এগুলো মরে গিয়েছে। তো ভেবেছিলাম এবছর হয়তো লাউ হবে না, তো আমি কয়েকদিন আগে চেয়েছিলাম লাউয়ের গাছগুলো কেটে ফেলি, কেটে আমার গার্ডেনটা পরিষ্কার করে ফেলি। কিন্তু যখন আমি কাটতে গেলাম দেখলাম যে আমার শেডের উপরে অস্পষ্টভাবে দুইটি লাউ দেখা যাচ্ছে। তারপর ভালো করে যখন তাকালাম দেখলাম যে না, দুইটি লাউ রয়েছে, আর আমার অন্য সাইডে, গার্ডেনের অন্য সাইডে আরও দুই জায়গায় দুইটি লাউ। এবছর মোট চারটি লাউ হয়েছে। এত কম লাউ আমার গার্ডেনে কখনো হয় নাই, এবার প্রথমবারই এত কম হয়েছে। আমি ভেবেছিলাম একটাও হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ এগুলোই আমার জন্য রেখেছেন, গার্ডেনের কিসমত এগুলোই হয়েছে। না হওয়ার থেকে তো অনেক ভালো যে চারটা লাউ হয়েছে। এখন তো আপনাদের দেখালাম, আপনারা তো দেখলেন তারা আমার জন্য কি কি নিয়ে এসেছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি নুরুল ভাই আর দিলরুবার কাছ থেকে তাদের গার্ডেনের কি কি জিনিস পেয়েছি, আমার জন্য কি কি জিনিস নিয়ে এসেছেন, কি কি ভেজিটেবল নিয়ে এসেছেন।
Thank you Nuru ভাই, thank you Dilruba for your beautiful gift. আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।